সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে এই দেশটি শাসন করেছে সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে সতেরো বছর যাবৎ যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগ এই যশোরে সন্ত্রাসের রাম কায়েম করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমরা কাউকে আর কোনদিন যশোর কেন বাংলাদেশের কোন প্রান্তে সেই অবস্থা পুনরাবৃত্তি ঘটানোর সুযোগ দেব না অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই পাঁচই আগস্টের আগেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিরোধী দলে ছিল পাঁচই আগস্টের পরও এখনো বিরোধী দলে রয়েছে আমাদের অনেকেরই চাল চলন কথাবার্তায় পরিবর্তন এসেছে পাঁচই আগস্টের পর যেটি আসবার কোন সুযোগ নেই সুযোগ ছিল না আমি জানি না সে তার কারণটি কি কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমার যে সমস্ত দ্বারা সতেরো বছর রাজপথকে আঁকড়ে ধরেছিল ওই পুলিশের তত্ত্বগুলোকে উপেক্ষা করে শেখ হাসিনার রক্তচক্ষুকে চক্ষুকে উপেক্ষা করে তারা কেউ পাঁচই আগস্টের পর জনগণের প্রতিপক্ষ হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেননি যাদেরকে আমরা আন্দোলন সংগ্রামে খুঁজে পাইনি যারা বিভিন্ন কারণে আওয়ামী লীগের সাথে মিলেমিশে দিনটি পালন করেছেন কেউ হয়তোবা নিজের ব্যবসাটি গিয়ে রাখবার জন্য কেউ হয়তোবা তার সাথে রাতে নিজ বাড়িতে থাকবার প্রয়াসে কেউ বা হয়তোবা আওয়ামী লীগের সাথে মিলে মিশে বি পরিচয়টি দিতে কুর্ধামক করেছেন তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহদক পত্রটিকে পালন করবার ক্ষেত্রে আপনাদের কার ছিল

বাংলাদেশের জনগণ আবারো ধানে শিশ প্রতিকে তার আস্থার প্রকাশ ঘটাবে তারা নিশ্চয়ই দেশের তেলেগম খালেদা দিল যে বাংলাদেশের রাষ্ট্র নায়ক দেশের তারেক রহমানের মধ্যে কাউকে বাংলাদেশের রাষ্ট্র খানাতে বসাবে বলে আমরা বিশ্বাস করি আওয়াম্লিগের লুটেরা না আওয়ামলিকানের চঁদাবাজ না আজও যশোরের প্রতিটি প্রান্ত পথে প্রান্তে আজকে অবস্থান করছেন আমি বিগত দিনেও বলেছি স্পষ্ট বার্তা দিতে চাই যারা জনগণের প্রতিপক্ষ হিসেবে গত সতেরোটি বছর এই যশোরে অবস্থান করেছেন তারেক রহমানের কর্মী হিসেবে আপনাদের কৃতকর্ম এবং যশোরবাসী যদি আপনাদেরকে মোকাবেলা করে আমরা আপনাদেরকে রক্ষা করতে এগিয়ে যাব না কারণ আমাদের দায়বদ্ধতা যশোরের সাধারণ মানুষের প্রতি কারণ আমাদের দায়বদ্ধতা বাংলাদেশের গণতন্ত্র

স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি থাকবে আদালতে আইনের শাসন থাকবে তারা কেউ প্রতিহিংসা পরায়ণ নয় বলে সতেরোটি বছর অপেক্ষা করেছে আমরা মনে করি একটি সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে তারা তাদের স্বজন হারানোর যে দুঃখ সেই কষ্ট তারা লাভ করবার উপলক্ষ খুঁজে পাবে অর্থাৎ তারা ন্যায় বিচারটি পাবে আজকে সেই কারণে আপনার আমার কোনো অতি উৎসাহী কর্মকাণ্ড যেন এই স্বজনহারা পরিবারের সদস্যদের স্বপ্নকে নষ্ট না করে দিতে পারে সেই কারণে আপনাকে আমাকে সদা সতর্ক থাকতে হবে আপনারা দেখেছেন পাঁচই আগস্ট জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হওয়ার কারণে যশোর জেলা বিএনপি নগর বিএনপি সদর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি আমি আপনাদেরকে দেশনায়ক তারেক রহমানের বার্তাটি আরেকবার পুরক্ষে করতে চাই শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থা নিয়ে আমরা বসে থাকবো না যদি হিসেবে ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর আমরা চরিত্র ধারণ করি তাহলে তার অবস্থান কিন্তু ওই চার দেয়ালের মধ্যেই হবে উন্মুক্ত যশোরে আপনাদের অবস্থান কোনোভাবে হবে না এ কথাটি আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই এবং এ ব্যাপারে আমি আপনাদেরকে বারংবার সতর্ক করেছি আমি কৃতজ্ঞ রাজপথের সহযোগ দ্বারা যারা দিন যাদের কামাই নেই যাদের স্কুলে কামাই থাকতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে কামাই থাকতে পারে কিন্তু রাজপথের কর্মসূচিতে যাদের কামাই ছিল না তারা কেউ কোনো অনাচারে লিপ্ত হয়নি যদি আমাদের শরীরে মানুষের রক্ত অবশিষ্ট থাকে যদি আমাদের হৃদয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের বিন্দু মাত্র অবশিষ্ট থাকে তাহলে এই শহীদ পরিবারের প্রতি দায়বদ্ধতার অংশ থেকে আমরা যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত সর্বোচ্চ সংযম এবং সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে কারণ আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে যারা এই বিগত দিনে খুন গুমের শিকার হয়েছে সেই সমস্ত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা